নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. যে লেন দিয়ে গিয়ে শেষ পর্যন্ত খালে পড়লো একটা বিল নিয়ে তৃণমূল কংগ্রেস, আমি সেই লেনের কথা বলবো না, সেই খালটার কথা বলবো। কিভাবে পড়লো তৃণমূল কংগ্রেস ব্যাখ্যায় আসবো, কিন্তু তার আগে গতকাল যে bill one thirtieth constitutional amendment bill যেটা সংসদে পেশ হয়েছে, যেটা নিয়ে ঘন্টার পর ঘন্টা সমস্ত বিশেষজ্ঞরা সবাই মিলে টিভির বিভিন্ন টকশোতে আলোচনা করলেন, বিলটা কি পড়ে দেখেছেন? আমি আবার বলছি, বিলটা কি কেউ পড়ে দেখেছেন? আমি বিলটা হাতে নিয়েই আপনাদের সামনে এই প্রতিবেদন পেশ করতে এসেছি। আমার মনে হয়েছে একজন রাজনৈতিক সচেতন বিশ্লেষক হিসেবে বিলের অভ্যন্তরে কি আছে প্রতিটি লাইন প্রতিটি শব্দ আমি দুবার করে পড়ে তবে আপনাদের কাছেই পেশ করছি। এই বিলের মধ্যে কিচ্ছু নেই। আবার বলছি, এই বিলের মধ্যে কিচ্ছু নেই। অনেক আলোচনা হলো, শব্দের পর শব্দ সাজিয়ে হাজার হাজার শব্দ ব্যয় হলো গতকাল সন্ধেবেলা সমস্ত টিভি চ্যানেলগুলোতে। সেটা সেটা সঙ্গত কারণও আছে যে একটা এমন একটা পরিস্থিতি আবহাওয়া তৈরি হলো সংসদে বা ভারতবর্ষের রাজনীতিতে, এন্টায়ার পলিটিক্সটা ইউটার্ন করে গেল, কিন্তু বিলের মধ্যে কিচ্ছু নেই। আমি আবার বলছি, বিলের মধ্যে কিচ্ছু নেই, প্র্যাকটিক্যালি বিরোধীদের খালের মধ্যে ফেলে দিল। কেন বলছি এই কথাটা? আমি বিলটা দুবার পড়ে আপনাদের কাছে দায়িত্ব নিয়ে বলছি। যেখানে অমিত শাহ বিলটা প্লেস করেছেন সেখানে আঠেরোটা লাইন আছে, একশো আশিটা শব্দ আছে। মূল যে বিলটা, অর্থাৎ এই thirteen one one hundred and thirtieth amendment bill two thousand twenty five, bill number triple one of two thousand twenty five, সেখানে শব্দ খরচ করা হয়েছে আটশো একান্নটা, লাইন খরচ করা হয়েছে পঁচাত্তরটা লাইন, কিন্তু আদতে ভেতরে কি আছে? কিচ্ছু নেই, নতুন কিছু নেই, বিশ্বাস করুন নতুন কিচ্ছু নেই। কিন্তু বিরোধীরা ট্র্যাপে পড়ে গেল। স্পেশাল ইনভেস্ট ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যখন সোচ্চার হয়েছে বিরোধীরা, নানানভাবে চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় বা ভারতবর্ষের রাজনীতিতে হচ্ছে, ঠিক সেই সময় খুব বুদ্ধিমত্তার সঙ্গেই বিলটা আনা হয়। বিলের প্রেক্ষাপটটা কবে তৈরি হয়েছিল জানেন? আমার নিজস্ব একটা ধারণা আছে, এটা দু হাজার চব্বিশ সালের, আবার বলছি দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়, যেখানে যখন অরবিন্দ কেজরিওয়াল একুশে মার্চ দু হাজার চব্বিশ রাত নটা, একুশে মার্চ দু হাজার চব্বিশ রাত নটার সময় যখন অরবিন্দ কেজরিওয়াল দিল্লিতে লিকার স্ক্যামে গ্রেফতার হয়েছিল এবং তারপর টানা ছ মাস, টানা একশো ছিয়াত্তর দিন, আবার বলছি টানা একশো ছিয়াত্তর দিন যখন জেলের ভেতর থেকে দাঁড়িয়ে মন্ত্রিসভাটা চালাচ্ছিলেন দিল্লিতে নিজে মুখ্যমন্ত্রী থেকে, তারপর একশো ছিয়াত্তর দিন বাদে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শেষ পর্যন্ত রিজাইন করেন করে এবং অতিশী মার্লিনার হাতে রাজ্যপাট সমর্পণ করেন, হাতে দিয়ে দেন। সেই সময় দাঁড়িয়ে কিন্তু দিল্লিতে পরিকল্পনাটা হয়েছিল যে কেউ জেলে বসে যাতে মন্ত্রিসভা না চালাতে পারে তার জন্য একটা নির্দিষ্ট কিছু করা দরকার, এবং সেই সময় থেকে প্লটটা তৈরি ছিল। এবং আমার নিজের ধারণা, মস্তিষ্ক ভারতবর্ষের সর্বশক্তিমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সেই সময় পরিকল্পনা হয়েছিল দু হাজার চব্বিশ সাল একুশে মার্চ দু হাজার চব্বিশ অরবিন্দ কেজরিওয়াল গ্রেফতার হওয়ার পর মুখ্যমন্ত্রী তো ছাড়েননি, জেলের ভেতর থেকে দিল্লির রাজধানীতে মুখ্যমন্ত্রী তো চালিয়েছিলেন, সেই সময় এই মস্তিষ্কে এই পরিকল্পনা এসেছিল। কিন্তু এখন কেন হঠাৎ BJP এই বিলটাকে প্রকাশ্যে নিয়ে এলেন এবং এই বিলের মধ্যে আদতে লোক ঠকানো, লোক ঠকানো বলবো না, আদতে বিরোধীদের ঠকানোর ব্যাপারটা এলো। কিন্তু সাধারণ মানুষকে আপনি জিজ্ঞেস করে দেখুন, তারা প্রত্যেকে বলবেন যে যদি করাপশনের জন্য কোনো কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য কিংবা ভারতবর্ষের প্রধানমন্ত্রী কিংবা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রীর মন্ত্রী পরিষদের কোনো মন্ত্রী যদি জেলে যান তাহলে তার কি শাস্তি হওয়া উচিত? একশো জনের মধ্যে নিরানব্বই জন বলবেন চরমতম শাস্তি হওয়া দরকার। সরকারি কর্মচারীরা বলবেন আমি চব্বিশ ঘন্টা যদি জেলে সরকারি কর্মচারী জেলে থাকলে তার যদি তাকে যদি সাসপেন্ডেড হতে হয় এবং সরকারি কর্মচারী যদি দীর্ঘদিন জেলে থাকে তাহলে তার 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 চূড়ান্ত শাস্তি হতে পারে। তাহলে এই এমপি, এই এমএলএ, এই মিনিস্টার, এই চিফ মিনিস্টার, এই প্রধানমন্ত্রী, এরা যদি অন্যায় করেন, এরা যদি করাপশনের পার্ট হন, তাহলে তাদের চরমতম শাস্তি হবে না কেন? আমার অ্যাপারেন্টলি মনে হয়েছিল বিলটার হইচই দেখে হইচই দেখে আমার অ্যাপারেন্টলি মনে হয়েছিল যে শেষ পর্যন্ত বোধহয় বোধহয় কোনো বিধায়ক বা কোনো সাংসদ বা কোনো মন্ত্রী বা মানে আমি বলছি কোনো মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য বা রাজ্য মন্ত্রিসভার সদস্য বা ইউনিয়ন টেরিটরির সদস্য, তারা এই করাপশনের চার্জে ধরা পড়লে তাহলে তাদের আর আগামী পাঁচ বছর কোনো রকম বিধায়ক পদ থাকবে না বা সাংসদ পদ থাকবে না, বা তারা তারা যে পেনশনটা পান সেই পেনশনটা পাবে না। এমন কোনো একটা ধারা এই এই বিলের bill number one one triple one two zero two ফাইভে নিয়ে আসা হয়েছে। আমার অ্যাপারেন্টলি মনে হয়েছিল, কিন্তু পরবর্তীকালে দেখলাম কিচ্ছু নিয়ে আসা হয়নি। কী বলা হয়েছে? খুব সিম্পল কথা, তিরিশ দিন যদি জেলের মধ্যে থাকেন, একত্রিশতম দিনে চিফ মিনিস্টারের অ্যাডভাইসে আপনার রাজ্য মন্ত্রিসভার যে কোনো মন্ত্রীকে সরিয়ে দেবেন গভর্নর, কিংবা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর অ্যাডভাইসে ভারতবর্ষের রাষ্ট্রপতি কেন্দ্রীয় মন্ত্রিসভার মন্ত্রীদের সরিয়ে দিতে পারেন, অথবা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ভারতবর্ষের রাষ্ট্রপতি সরাতে পারেন বা রাজ্যের মুখ্যমন্ত্রীকে গভর্নর সরাতে পারেন না। সেখানে সিজ টু বি, অর্থাৎ সেই একত্রিশতম দিনে তিনি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, একত্রিশতম দিনে তিনি মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না। আর কোনো মন্ত্রিসভার সদস্য তিরিশ দিন চলে গেলে যদি শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী তার নাম রেকমেন্ড না করেন, প্রধানমন্ত্রী যদি রাষ্ট্রপতিকে না বলেন যে যদি বলেন যে আমার আমার মন্ত্রিসভার এই সদস্য করাপশনের জন্য রয়েছে, আমি তাকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দিচ্ছি, তখন অটোমেটিক্যালি তিনি সরে যাবেন। আবার রাজ্য রাজ্যের ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি গভর্নরকে বলেন তাহলে তিনি সরে যাবেন। যদি না বলেন, সেখানে এই বিলের মধ্যে একটা টুইস্ট আছে, অটোমেটিক্যালি তার মন্ত্রিত্ব চলে যাবে, অর্থাৎ একত্রিশতম দিনে তিনি মন্ত্রী থাকতে পারবেন না, বা তিনি মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না, বা তিনি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, বা কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকতে পারবেন না। এই পর্যন্ত তো নয় শাস্তি বোঝা গেল, কিন্তু তারপর তিনি জেলে থাকলেন, জেল থেকে বেরিয়ে এলেন, তাহলে কি মন্ত্রী হতে পারবেন? বলছেন এখানে কোনো বার বা রেস্ট্রিকশন নেই। এই বিলটার মধ্যে পরিষ্কার বলছি এখানে কোনো রেস্ট্রিকশন নেই, অর্থাৎ তখন মুখ্যমন্ত্রী তাকে মন্ত্রী করে দিতে পারেন বা প্রধানমন্ত্রী তাকে মন্ত্রী করে দিতে পারেন। তাহলে এই বিলের মধ্যে নতুন কি থাকলো? আমি বলছি এই এই বিলটা প্লেসড হওয়ার পর আমাদের দপ্তরে প্রচুর ফোন এসেছিল, অনেক সরকারি কর্মচারী, অনেক রিটায়ার্ড সরকারি কর্মচারী আমাকে বলছিলেন যে সন্ময়বাবু এদের তো চরমতম শাস্তি হওয়া উচিত।
একদম পরিষ্কারভাবে এরা পাঁচ বছর পেনশন পাবে না। আজকে যদি আমরা অপরাধ করলে জেলে গেলে আমাদের যদি চরমতম শাস্তি সরকারি কর্মচারীদের হয়, আন্ডারটেকিংয়ের কর্মচারীদের হয়, তাহলে বিধায়ক বা সাংসদ হওয়ার জন্য মানে মন্ত্রী হওয়ার জন্য মন্ত্রী জেলে গেলে তার শুধু এটা হবে কেন, আরও চরমতম শাস্তি চাই। সাধারণ জনতা, আমজনতা কিন্তু এটাকে খুব এই পার্টিকুলার বিলটাকে ভালো চোখে নিয়েছেন। কিন্তু বিলের মধ্যে বিরোধীরা যে হইচই করার জায়গাটা তৈরি করলো, এই হইচই করার সারবত্তা কি আছে? আমার নিজস্ব একটা অবজারভেশন আছে। আমি দেখুন বিলটার ভেতরে আমি দেখছিলাম অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে amendment of article seventy five, যেখানে কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য প্রধানমন্ত্রী তিরিশ দিন থাকলে একত্রিশতম দিনে তাকে তার জন্য প্রধানমন্ত্রী রেকমেন্ড করবেন মন্ত্রিসভা থেকে সরানোর জন্য, আর না হলে অটোমেটিক্যালি তিনি মন্ত্রিসভা থেকে সরে যেতে বাধ্য হবেন। Article amendment article one sixty four, সেখানে লেখা রয়েছে পরিষ্কারভাবে একজন মন্ত্রীর ক্ষেত্রে এটা মুখ্যমন্ত্রী গভর্নরকে বলবে, যদি না হয় তাহলে অটোমেটিক্যালি তার মন্ত্রিত্ব চলে যাবে। আর article two thirty nine A, সেখানেও প্রভিশন লেখা রয়েছে যে পাঁচ বছরের মধ্যে না হলে রাজ্যের ক্ষেত্রেও সেখানে রাষ্ট্রপতিও সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন, অর্থাৎ রাষ্ট্রপতি পরিষ্কারভাবে সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু যেটা মূল বিষয় হচ্ছে যে তার একত্রিশতম দিনে তিনি মন্ত্রী থাকতে পারবেন না, বা তিনি মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না, বা প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এইটা হচ্ছে এই বিলের মূল সারাংশ। কিন্তু জেল থেকে বেরিয়ে এলে তাকে মন্ত্রী করতে অসুবিধা নেই, তাকে মুখ্যমন্ত্রী করতে অসুবিধা নেই, তাকে প্রধানমন্ত্রী করতে অসুবিধা নেই, তাকে কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য করতে অসুবিধা নেই, তাহলে রাজ্য মন্ত্রিসভার সদস্য করতে অসুবিধা নেই, এবং তার পেনশন আটকানো বা তার নির্বাচনে কন্টেস্ট করা আটকানোর ক্ষেত্রেও কোনো প্রভিশন এই বিলের মধ্যে নেই। তাহলে রইল কি? প্রশ্নটা এখানেই রইল, হচ্ছে এটাই, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভা, কেন্দ্রীয় জাতীয় নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে, যেটা নিয়ে প্রচুর শোরগোল হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে এই বিলটা প্লেস করে একসঙ্গে দুটো ঢিল কেন্দ্রীয় BJP নেতৃত্ব নিল। এক নম্বর হচ্ছে এটা অনেক দিন আগে পরিকল্পনা, কিন্তু এই সময় নেওয়ার পেছনে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন থেকে ফোকাসটা একটু অন্যদিকে ঘুরে গেল। সবাই বলছে কালা বিল, অন্ধকার বিল, এটা ডেমোক্রেসির পক্ষে অন্ধকার, হিটলার্স ডে, সমস্ত সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো একসঙ্গে সোচ্চার হয়ে চিৎকার করতে শুরু করল। কিন্তু নতুন তো কোনো কিছু নেই, তাহলে বিল নিয়ে সোচ্চার কেন? আসলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন থেকে দৃষ্টিটা ঘুরে গেল এমন একটা দিকে যেটা BJP র লাভ। কোন দিক থেকে লাভ আমি একটুখানি আপনাদের ব্যাখ্যা করি। আমি বিলটা আমি আবারও বলছি, আমি বিলটা বারবার পড়েছি, বারবার পড়েছি, আমি মার্কিং করেছি আপনাদের জন্য, যেখানে দাঁড়িয়ে এই বিলের মধ্যে আমি কিচ্ছু নতুন কিছু খুঁজে পাইনি। কিন্তু বিলটা নিয়ে ভয় পেয়েছে আঞ্চলিক শক্তিগুলো, আমি সেটা ব্যাখ্যায় যাব। কিন্তু এই বিলের বিলের ব্যাপারটায় আলটিমেটলি যেটা হলো, অ্যাডভান্টেজ হলো কেন্দ্রীয় মন্ত্রিসভার ক্ষেত্রে বা কেন্দ্রীয় BJP নেতৃত্বের পক্ষে, যে সামনে বিহার নির্বাচন, সেই বিহার নির্বাচনে BJP কি বলবে যে দেখো আমরা চুরির বিরুদ্ধে এই সিদ্ধান্তগুলো নিতে গেছি, এরা বাধা দিচ্ছে। এক।
দ্বিতীয়ত হচ্ছে সামনে পশ্চিমবঙ্গ নির্বাচন, সেখানে BJP র প্রচারের আইটেমটা কী হবে? প্রচারের মধ্যে ঢুকে গেল যে আমরা চুরির বিরুদ্ধে কথা বলেছি, দেখো এরা বিরোধিতা করছে, কিন্তু আদতে তো এই বিলের মধ্যে কিছু নেই। তাহলে সমস্যাটা কোথায়, সংকটটা কোথায়? দেখুন, বিলটা এখন আপাতত প্লেসড হয়েছে। বিল প্লেসের ক্ষেত্রে নিয়ম হচ্ছে, এই ধরনের অ্যামেন্ডমেন্টের বিল প্লেস ক্ষেত্রে সংসদের নিয়ম হচ্ছে যে বিলটাকে প্রথমে বিরোধীদের একটা কপি দিতে হয়। এক্ষেত্রে সেটা করা হয়নি। এক্ষেত্রে যেটা করা হয়েছে সরাসরি স্পিকারের পারমিশন, সেটাও প্রভিশন আছে, স্পিকারের পারমিশন চাওয়া হয়েছে, ফ্লোরে আচমকা বিলটা দেওয়া হয়েছে। গত একদিন আগেও দুদিন আগেও কোনো সর্বভারতীয় সংবাদপত্র, আঞ্চলিক সংবাদপত্রে সামান্য কেউ টের পেয়েছেন? সবাই ভাবছিলেন কি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গেছেন, এবার বোধহয় জম্মু এবং কাশ্মীরকে স্টেটহুড দেওয়ার জন্য এই বিলটা সংসদে পেশ প্লেসড হবে। ওমা, আচমকা গতকাল যেটা হলো সেটা হচ্ছে এই বিলটা প্লেসড হলো, অ্যামেন্ডমেন্ট মানে bill one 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 of two zero two five hundred thirtieth amendment বিলটা প্লেসড হলো। বিরোধীরা হতচকিত হয়ে গেল পুরো ব্যাপারটা। এবার কি হলো যে এই বিলটা প্লেসড হলো শুধু না, এই বিলটা এবার সরাসরি বেঁচে থাকবে অনেক দিন। কেন এই আলোচনাটা বেঁচে থাকবে অনেক দিন? তার কারণ এটা আলটিমেটলি জয়েন্ট পার্লামেন্টারি কমিটির দিকে চলে গেল, অর্থাৎ সংসদে প্লেসড হওয়ার পর জেপিসিতে চলে গেল। জেপিসিটা কি? একত্রিশ জনকে নিয়ে জেপিসি হবে। কিরম একত্রিশ জনকে নিয়ে হবে? সংসদে যে দলে যতজন প্রতিনিধি আছেন তার প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন হবে, সেই একত্রিশ জনের জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বসবে, সেই মিটিংয়ের শেষ পর্যন্ত সংখ্যাধিক্যে এই বিলটা সংশোধন হতে পারে, সমর্থিত হতে পারে, বিরোধী হতে পারে। কিন্তু যেহেতু এনডিএর সংখ্যাগরিষ্ঠতা আছে, proportionate placement of members in the joint parliamentary committee, যৌথ সংসদীয় কমিটিতে BJP বা এনডিএর সংখ্যাগরিষ্ঠতা থাকবে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে অটোমেটিক্যালি এই বিলটা পাশ হয়ে যাবে। এবং বলা হয়েছে যে নেক্সট সেশন অর্থাৎ উইন্টার সেশনের শুরুতেই এই বিলটাকে ফেলা হবে, অর্থাৎ বিহার নির্বাচন ঠিক তার আগেই, শীতকালীন অধিবেশনের আগে সংসদে এই বিলটা প্লেসড হবে এবং বিলটা পাশ করাটা BJP যা সংখ্যা এখন আছে আপাতত এনডিএ মিলে পাশ করাটা সময়ের অপেক্ষা। তাহলে প্রশ্নটা হলো যে এটা তো হচ্ছে প্রসেস, এই বিলটা প্লেস করে BJP র অ্যাডভান্টেজ কী হলো? BJP বলছে যে আমি চুরির বিরুদ্ধে লড়তে চাইছি, দেখো ওরা বিরোধিতা করছে। কংগ্রেস, তৃণমূল, অখিলেশের দল, তেজস্বীর দল বা স্ট্যালিনের দল, এরা কেউ একটা জিনিস বুঝলো না যে আলটিমেটলি এই বিলটাতে কিচ্ছু নতুন কিছু নেই। কেন বলছি আমি একটু ব্যাখ্যা করি। অরবিন্দ কেজরিওয়াল কতদিন মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রী ছিলেন? জেলে থেকে একশো ছিয়াত্তর দিন। একুশে মার্চ দু হাজার চব্বিশ তিনি জেলে গিয়েছিলেন লিকার স্ক্যামে। সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সেখান থেকে শেষ পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিয়ে অতিশীকে মুখ্যমন্ত্রী করে দেন। তাহলে একশো ছিয়াত্তর দিন জেলে থাকার সময় তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। ভালো করে বুঝুন, এইটা এখন হবে একত্রিশ দিনের মাথায় তার মুখ্যমন্ত্রী অত অটোমেটিক্যালি চলে যাবে। ধরুন এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটু পার্থ চট্টোপাধ্যায় কতদিন মন্ত্রিসভায় ছিলেন জেলে যাওয়ার পর? মাত্র পাঁচ দিন।
এর তিরিশ দিন পর্যন্ত টার্ম থাকতো যদি পার্থ চট্টোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী না সরাতেন। জ্যোতিপ্রিয় মল্লিক, হাজার হাজার কোটি টাকার স্ক্যাম, খাদ্য দুর্নীতিতে যার নাম অভিযুক্ত, সে মানুষটি কতদিন মন্ত্রিসভার সদস্য ছিলেন জেলের মধ্যে থেকে আপনাদের কেউ জানা আছে? একশো পাঁচ দিন। এর একত্রিশ দিনের মধ্যে অটোমেটিক্যালি মন্ত্রিত্বটা চলে যেত। তাহলে এবার ইনি যখন বেরিয়ে এলেন, ধরুন জ্যোতিপ্রিয় মল্লিক বেরিয়ে এলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে মন্ত্রী করতে পারেন। এই বিলে সেই সম্বন্ধে কিছু রেস্ট্রিকশন নেই, বা জ্যোতিপ্রিয় মল্লিক আগামী দিনে কন্টেস্ট করতে পারবেন না, এই বিলে কোনো রেস্ট্রিকশন নেই। আমি আবার বলছি, এই বিলে কোনো রেস্ট্রিকশন নেই। তাহলে বিরোধীরা চিৎকার চেঁচামেচি কেন? এটাই BJP স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে বিরোধীদের এই ট্র্যাপে ফেলে দেওয়া। বিরোধীরা বিরোধীরা চিৎকার করবে, গেল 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 গেল, দেখো গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে যুক্তরাষ্ট্রীয় কাঠামো কেড়ে নেওয়া হলো। এই পশ্চিমবঙ্গের কিছু ডিজিটাল পোর্টাল মাধ্যম দেখছিলাম, যারা ওই নবান্নের বিজ্ঞাপন ভোগী, তারা বলছেন এই তো কি হলো, একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো ধ্বংস হচ্ছে, এটা গণতান্ত্রিক ব্যবস্থা নষ্ট হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই বলেছেন বলে অনেক পর্যালোচনা করছেন। আমার মজা লাগছিল যেটা, এই বিলটাকে তারা চোখ বুলিয়ে দেখেনি। আমি বিলটা আমি বলছি তো আবার বলছি, আঠেরো লাইনে একশো আশিটা শব্দ অমিত শাহ বিলটা প্লেস করার সময় প্লেস করেছেন, আটশো পঁচাত্তর লাইনে আটশো একাত্তর একান্নটা শব্দ ব্যবহার করেছেন এই বিলটাকে প্লেস করার জন্য, এবং তাতেই বিলটাকে না বুঝে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল বিরোধীরা। আমি এই পর্বে আসবো যে এই বিলে সংকটটা কাদের মূলত। আমি বলেছি না, এই বিল নিয়ে খালে পড়লো তৃণমূল, শুধু তৃণমূল না, আঞ্চলিক শক্তিগুলোও খালে পড়লো। আমি কেন বলবো দেখুন, পরিষ্কার বলি, BJP সর্বভারতীয় দল, কংগ্রেস বেশ কিছুটা সর্বভারতীয়, কিছুটা আঞ্চলিক। কংগ্রেস আছে তিনটে, তেলেঙ্গানা, কর্ণাটক, হিমাচল প্রদেশ, বাকি ইত্যাদি। BJP আছে সব মিলিয়ে আমি দেখছিলাম আঠাশটা রাজ্যের মধ্যে উনিশটা রাজ্যে আছে, নটা রাজ্যেরই ইউনিয়ন টেরিটরি তিনটের মধ্যে দুটোতে আছে, সর্বমোট একুশটিতে আছে BJP. এবার বঙ্গারু লক্ষ্মণের মতো BJP র সর্বভারতীয় সভাপতি তিনি জেলে যাওয়ার পর BJP দলটা কি উঠে গেছে, আরও বড় হয়েছে। সর্বভারতীয় দলের স্ট্রাকচারটা তো অনেক বড়। আমি তর্কের খাতিরে ধরে নিলাম নরেন্দ্র modi সরে গেলেন, অমিত শাহ প্রধানমন্ত্রী হয়ে যাবেন, যোগী প্রধানমন্ত্রী হয়ে যেতে পারেন, সেই স্ট্রাকচারটা তো সর্বভারতীয় দলে আছে। কিন্তু আঞ্চলিক শক্তির কথাটা এবার ভাবুন তো, ধরুন আমি বলছি ওই সমাজবাদী পার্টির অখিলেশ যদি জেলে চলে যান, তাহলে সমাজবাদী পার্টির অস্তিত্বটাই বিলুপ্ত হয়ে যেতে পারে। আমি বলছি ওই বিহারে ধরুন তেজস্বী যাদব জেলে চলে গেলেন, তাহলে জনতা দলের কি হবে? সেটাই তো উঠে যাওয়ার অবস্থা। পশ্চিমবঙ্গের দুই মাথা তৃণমূল কংগ্রেস, তারা যদি জেলে চলে যান, তৃণমূল কংগ্রেসের কেউ থাকবে বাজারে? সব যে যার দৌড় দেবে, এদার ওদার অন্য রাজ্যে কোথাও না কোথাও দৌড় দিয়ে পালাবে। স্ট্যালিন, ডিএমকে যদি স্ট্যালিন না থাকেন, ডিএমকে থাকবে। আমি বলছি আঞ্চলিক শক্তিগুলোর কথা একটু ভাবুন, আঞ্চলিক শক্তিগুলোর সব থেকে বেশি ক্রাইসিস হবে মাথা চলে গেলে। সর্বভারতীয় দলের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা হবে না, সেটা একটা সুবিধে, BJP র ক্ষেত্রেও কংগ্রেসের ক্ষেত্রেও সুবিধে। কিন্তু তৃণমূল বলুন, জনতা দল বলুন, সমাজবাদী পার্টি বলুন, কিংবা আমি এর আম আদমি পার্টি বলুন, এই যে একা এতে যাওয়া, কেজরিওয়াল চলে যাওয়াতে দিল্লির রাজ্যপাটটাই হারিয়ে ফেলল, ফলত ক্রাইসিসটা তাদের আঞ্চলিক শক্তি অনেক বেশি।
কিন্তু এই জায়গা দাঁড়িয়ে আঞ্চলিক শক্তির করাপশনটাও বেশি হয়। কেন করাপশনটা বেশি? সর্বভারতীয় BJP র ডোনার অনেক থাকে, কিন্তু আঞ্চলিক শক্তিগুলো একটা স্টেটের মধ্যে থেকে খাবলে খাবলে টাকা তোলার চেষ্টা করে। এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, বলবেন আপনারা যে ইডি সিবিআই লেলিয়ে দিয়ে, ইডি আপনার বিরুদ্ধে ধরুন লেলিয়ে দিলাম, আপনি বিরোধী দল করেন, আপনার তো কোর্ট হয়েছে, কোর্টে তো জামিন পাবেন। অরবিন্দ কেজরিওয়াল কেন জামিনটা পেলেন না? তিরিশ দিনের মধ্যে বা পনেরো দিনের মধ্যে বা সাত দিনের মধ্যে বারবার রিজেক্টেড হয়েছিল কেন জামিনটা? প্রশ্নটা করুন। আমি বলছি এই পশ্চিমবঙ্গের ক্ষেত্র মাতব্বরদের জেল যাওয়া উচিত। কবে যাবেন, কিভাবে যাবেন সেটা ভবিষ্যতে সেটা নিয়ে আলোচনা করবো। আমি এখন সেটা নিয়ে কোনো আগাম প্রেডিকশন করছি না। রাজনীতি বড় জটিল কুটিল জায়গায় প্রেডিকশন করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, সেটা সেটা ভবিষ্যতে বলবে। কিন্তু ইঙ্গিত কিছু পাচ্ছি, যে ইঙ্গিতগুলো আমার মনে হচ্ছে কালকেই দেখলেন না পশ্চিমবঙ্গের মাতব্বররা রাতারাতি প্রেস কনফারেন্স করতে বসে গেলেন, আয় আমাদের যারা শাস্তি দেবে, যা যদি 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 এই মন্ত্রীদের কেউ শাস্তি দেয় তা তাহলে সেটা যদি ভুল প্রমাণিত হয় তাহলে তাকে জেলে যেতে হবে। এত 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 টেনশন কেন সাহেব, এত টেনশনটা কেন, কিসের জন্য এত টেনশন? কেউ তো কেউ তো অপরাধ করেনি, আট কোটি টাকার সম্পত্তি অ্যাটাচমেন্ট তো কারোর হয়নি, তাহলে তো ভয়টা কেন? এ ডর বহুত আচ্ছা লাগতা হ্যায়, বলতে ইচ্ছে করছে হিন্দি সিনেমার সেই ডায়লগ ধার করে, কিন্তু না, বলতে চাইছি না। আঞ্চলিক শক্তিগুলো কিন্তু বিপন্নতা বোধ করছে, যার জন্য এই উদ্বেগ, চিৎকার, চেঁচামেচি, হইচই, টেনশন সারাক্ষণ হচ্ছে। কিন্তু এই বিলটার মধ্যে আদতে কিছু নেই। আমি আবারও বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আমি কোনো তথাকথিত বড় বিশ্লেষক পর্যালোচক নই, কিন্তু বিল না পড়েই সবাই গতকাল থেকে মন্তব্য করেছেন। আমার বিলটা আপনাদের জন্য এই প্রতিবেদন পেশ করার জন্য বলছি, বিলটা শুধু একটা স্ট্র্যাটেজিক মুভমেন্ট অফ BJP. দু হাজার চব্বিশ সালের একুশে মার্চ রাত্রের নটায় সেই প্রেক্ষাপটটা তৈরি হয়েছিল। অরবিন্দ কেজরিওয়াল লিকার স্ক্যামে জেলে যাওয়ার পর একশো ছিয়াত্তর দিন জেলে থাকার সময় যখন মুখ্যমন্ত্রিত্ব চালিয়েছেন, সেই সময় এই কনসেপ্টটা, যে বিলটা এলো, এই কনসেপ্টটা শেষ পর্যন্ত কেন্দ্রীয় BJP নেতৃত্বের মাথায় এসেছিল যে something should be done, jail থেকে মন্ত্রিসভা চালানো যাবে না। পটভূমিকা তৈরি হয়েছিল, প্ল্যান তৈরি ছিল, কিন্তু ঠিক স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যখন সাংঘাতিক বিরোধিতা এই পশ্চিমবঙ্গের মাটিতে শুরু হয়ে গেল, ঠিক সেই সময় বিলটা প্লেস করে কিন্তু অপোজিশনকে এমন একটা জায়গায় নিয়ে এসে BJP সর্বভারতীয় নেতৃত্ব ফেলে দিল, যেখানে দাঁড়িয়ে কিন্তু রেস্কিউড হওয়াটা খুব মুশকিল। একটা বিষয় আমাকে চমকে দিয়েছে, অবাক করেছে, সেটা হচ্ছে বামপন্থীদের অবস্থান। করাপশনের বিরুদ্ধে লড়াইয়ের এটা তো বামপন্থীদের একটা সুযোগ ছিল, তারাও তৃণমূলের সঙ্গে সুর মেলাচ্ছেন। দেখুন, উপরাষ্ট্রপতি বি সুদর্শন রেড্ডিকে প্রার্থীপদ ঘোষণা করতে গিয়ে এম এ বেবি, তার সঙ্গে ডেরেক ওব্রায়ন, শতাব্দী রায় একসঙ্গে বসে মল্লিকার্জুন খার্গের সঙ্গে প্রেস কনফারেন্স করছেন। একটা মেসেজ যাচ্ছে, বামপন্থীরা তৃণমূলের কাছাকাছি আসছে ইন্ডি জোটের মাধ্যমে। কিন্তু করাপশন ইস্যুতে তো ভিন্ন অবস্থান বামপন্থীরা নিতে পারতেন, পরিষ্কার তো বলতে পারতেন আমরা বিলটাকে সমর্থন করছি কিন্তু বিলের অপপ্রয়োগকে বিরোধিতা করছি। যেভাবে অশোক গাঙ্গুলি, প্রধান প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি, তিনি বলেছেন উদ্দেশ্যটা মহৎ, বিধেয় নিয়ে প্রশ্ন আছে যদি এর অপপ্রয়োগ হয়। এই অবস্থানটা তো বামপন্থীরা নিতে পারতেন, এম এ বেবি, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীরা তো নিতে পারতেন, তাহলে তো বলতে পারতেন we are against the corruption. এটা কি করলো BJP প্র্যাকটিক্যালি একটা এই বিলটা দিয়ে যে স্ট্র্যাটেজিটা তৈরি করলো সেই স্ট্র্যাটেজিতে একসঙ্গে তৃণমূল এবং সিপিএমকে এক অবস্থানে ফেলে দিল। দেখুন, করাপশনের পার্টে বামপন্থীরা একটা অন্য অবস্থান নিলে একটা অন্য মেসেজ কিন্তু মানুষের কাছে দিতে পারতেন, এই সুযোগটাও তারা হারালেন। উপরাষ্ট্রপতি নির্বাচনে তৃণমূল সিপিএম পাশাপাশি বসছে, কোনো অসুবিধা নেই, ইন্ডিজোটের বাধ্যবাধকতায় করছেন, কিন্তু ইন্ডিজোটের বাধ্যবাধকতায় এই বিলের বিরোধিতা করতে গিয়ে প্র্যাকটিক্যালি বিলে কিছু নেই তা সত্ত্বেও বিরোধিতা করতে গিয়ে যে মেসেজটা বাংলার মানুষের কাছে দিলেন যে করাপশনের পার্টে তৃণমূল এবং সিপিএম এক, আমি জানি না তারা তাদের ভোট ব্যাংকের প্রতিও সুবিচার করলেন কিনা, এতে আলটিমেটলি ভোট ব্যাংকের আরও ক্ষতি হবে বলে আমার বিশ্বাস। ভুল কি ঠিক সেটা ভবিষ্যতে যাবে, কিন্তু তৃণমূলের সঙ্গে সিপিএমের এই বিলের বিরোধিতা করতে গিয়ে চোরেদের পক্ষে আমরা সবাই, মানে আলটিমেটলি লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদব, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব, এদের সঙ্গে আমরা এক মঞ্চে আছি। যে মেসেজটা গেল কত খারাপ মেসেজ, একটু ভালো করে ভেবে দেখুন। প্রথমত আঞ্চলিক শক্তি করাপশনের ব্যাপারে সাংঘাতিকভাবে এই বিলের পরে ভয় পেল এক, এবং তাদের কারণ আছে, কিন্তু বামপন্থীদের ভয় পাওয়ার কী আছে? একটা কেরলের রাজ্যে ক্ষমতায় আছেন, সারা ভারতবর্ষ জুড়ে তো করাপশনের বিরুদ্ধে ক্রুসেডার হওয়ার স্কোপটা ছিল যে দেখুন আমরা এই বিলে অপপ্রয়োগ হলেই আমরা চেপে দেবো, করলেন না। যাই হোক, ঐতিহাসিক ভুল কিনা ভবিষ্যৎ বলবে, কিন্তু আমি আজকে বলছি এই বিলটা, যে বিলটার কথা আপনাদের বললাম, আঠেরো লাইনে একশো আশিটা শব্দ, পঁচাত্তরটা লাইনে আটশো একান্নটা শব্দ দিয়ে যে constitutional amendment bill, bill number triple one two thousand twenty five নিয়ে হলো, এটা মোক্ষম একটা, আমি বলছি একটা সার্জিক্যাল স্ট্রাইক কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে হয়ে গেল, যেটা বিহার নির্বাচন, পশ্চিমবঙ্গের নির্বাচন অ্যাডেড অ্যাডভান্টেজ দেবে BJP কে। বিলটার মধ্যে আবারও দায়িত্ব নিয়ে বলছি কিচ্ছু নেই। যারা তথাকথিত বিশ্লেষক, গবেষক, অধ্যাপক, আমি কাউকে ছোট না করে বলছি, আপনার বিলটা পড়বেন, পড়ে আমি ভুল বললাম না ঠিক বললাম একটু মন্তব্য করবেন, আর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন আমার এই পর্যালোচনা ঠিক না ভুল।